মুবিন ভাই, আমার প্রথম যে প্রশ্নটা আপনার কাছে, এটা আপনাকে অবশ্য বিভিন্ন জনই করেছে এর আগে, আমিও আবার করতে চাই, সেটা হচ্ছে এই মুহূর্তে তো আওয়ামীলীগ বলতে কিছু নাই বাংলাদেশে, এটা বর্তমান সরকার এবং এনসিপি, বিএনপি সবাই বলে। আর যেখানে আওয়ামীলীগ কোথাও দাঁড়াতে পারছে না, কথা বলতে পারছে না, সেই জায়গায় হঠাৎ করে আপনি কেন আওয়ামী লীগে জয়েন করছেন এরকম বললেন?
আসলে দেখেন, এদেশে এখনই তো সময় আওয়ামী লীগে জয়েন করার, এখনই সময় ঘুরে দাঁড়াবার। কারণ আওয়ামীলীগ যখন ভালো আছে তখন আওয়ামী লীগে যাওয়ার মানে হলো আপনি তেলবাজ, চাটুকার, আপনি সুবিধাভোগী, আপনি ক্ষমতালোভী, আপনি পেশি শক্তি লোভী। এখনই সময় দল দেশের স্বার্থে আদর্শকে লালন করার জন্য এখনই সময় বাংলাদেশ আওয়ামী লীগে যারা পদলোভী না, ক্ষমতালোভী না, দেশপ্রেমে উদ্বুদ্ধ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষ প্রতিটি নাগরিকের এখনই সময় বাংলাদেশ আওয়ামী লীগে জয়েন করার। ঠিক সেখান থেকে এই চেতনা থেকে উদ্বুদ্ধ হয়ে আমার বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক হিসাবে আমার কথা বলা।
গত 15 বছর তো আওয়ামীলীগ ক্ষমতায় ছিল। আমরা যদি বলি যে আপনি ধরেন গত এক মাস আগেও ধরেন আপনারা আওয়ামী লীগকে সবাই ডিনাই করেছেন, একরকম গালাগালি বলি আমি, সোজা সবটা বাংলায় বলি যেহেতু আমরা সবাই বাঙালি, দিনরাত 24 ঘন্টা মানে আপনার আওয়ামীলীগ বিহীন যারা আছে তারা আল্লাহর নাম কম নিছে, আওয়ামী লীগের নাম বেশি নিছে, গালাগালি করছে। আপনি তো সেই দলেই ছিলেন, তো সেই জায়গা থেকে হঠাৎ করে এটা আসাটা একরকম ইয়ে হয়ে যায় না, যে ব্যাপারটা একটু যদি বুঝায় বলেন, যে যেখানে আপনি এক মাস আগেও ইয়ে ছিলেন, হঠাৎ হলো।
এটা এটা আওয়ামীলীগ, বিএনপি, জামাত, জাসদ এটা করার সময় না। এখন সময় দেশ এবং জাতিকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে, মুক্তিযুদ্ধের সপক্ষের আদর্শে এবং ধর্মনিরপেক্ষতার আদর্শে থাকা প্রতিটি বাঙালি বাংলাদেশিদের এখন রাজনৈতিক দল দেখার থেকে সবচেয়ে বেশি প্রয়োজন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, ৭১ বিরোধী শক্তিকে প্রতিহত করার এখন সময়। তাই দলন্ধতা, ধর্মান্ধতা সেটা ত্যাগ করে বাংলাদেশ আওয়ামী লীগের ছায়াতলে আসবেন আদর্শে অনুপ্রাণিত হয়ে। আপনি কথাটা খেয়াল করেন, আদর্শে অনুপ্রাণিত হয়ে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী একটি রাজনৈতিক দল।
তাই সময় কোথায় যাচ্ছে, স্রোত কোথায় যাচ্ছে, এটা স্রোত পরিবর্তনের সময় না, গতিপথ পরিবর্তন করিবার সময়। নদীর গতিপথ পরিবর্তন করে দিবেন, দিক চেঞ্জ করে দিবেন। তাই দেশ এবং জাতি অলরেডি তারা বুঝতে পারছে যে আসলে এখন দলান্ধ ধর্মান্ধ হওয়ার সময় নাই। মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে মাথাচাড়া দিয়ে এ বাংলার মসনদে ওঠার আগেই তাদেরকে প্রতিহত করার সময়। তাই বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদর্শে অনুপ্রাণিত হয়ে অবিচল থাকার নামই বাংলাদেশে 1971 সালের মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রতিটি বাঙালি এবং বাংলাদেশি তারা আজ এটাই করত।
মুবিন ভাই, আমাদেরকে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দেখছে, অনেক মেসেজ আছে, যারা অনেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে, আপনার নামের পাশে জয় বাংলা লিখছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছে আমার দর্শক শ্রোতারা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দেখছে এবং কিছু কিছু ইন্ডিয়া থেকে দেখছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকেও দেখছে আপনাকে, এরা সকলে দেখছে।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
মুবিন ভাই, আপনি এই মুহূর্তে আমাকে যেই কথাটা বললেন যে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের চেতনা বা আওয়ামী লীগই একমাত্র মুক্তিযুদ্ধের চেতনা বা জামাতকে ঠেকানো বা ইসলামিক মৌলবাদ ঠেকানোর সময়টা এখন, এই কথাগুলো তো আপনি যেই প্ল্যাটফর্মে এর আগে ছিলেন গত পরশুদিন পর্যন্ত যে বিএনপিতে ছিলেন, সেখানে থেকে কি আপনারা বলার চেষ্টা করেননি আপনার সেই দলকে?
খুব সুন্দর চমৎকার একটি প্রশ্ন করেছেন। আসলে এদেশের তৃণমূলে থেকে, দেশের একটি জেলা ইউনিটে বা তৃণমূলে থেকে এই ধরনের কথা কখনো বলা অসম্ভব। আপনাকে সর্বপ্রথমে তাই আমাকে দলের পদ পদবি পদত্যাগ করতে হয়েছে। কারণ যখন আপনি দেশের কথা বলবেন, জাতির কথা বলবেন, জাতির মুক্তির স্বাধীনতার কথা বলবেন, তখন এর জন্য আপনাকে ওপেন স্পেসে আসতে হবে একজন নাগরিক হিসাবে। রাজনৈতিক সচেতনতা জন্য কথাগুলো আপনি যাতে উপস্থাপন করতে পারেন। তাই বাংলাদেশের যে দলীয় স্ট্রাকচার আছে, এটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক বা যে কোনো রাজনৈতিক দলের হোক, তৃণমূল পর্যায়ে এই ধরনের কথাবার্তা বলার মতো কোনো স্পেস বাংলাদেশ ইতিপূর্বে কখনো দেয়নি। ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভবিষ্যতে দিবেন, আশা রাখি।
আপনারা তো এতদিন বলেছিলেন, আপনাকে ওইটাই বলছি, যেহেতু আপনি গতকালই বলেছেন যে আপনি আবার জয় বাংলার লোক হচ্ছেন, সেই জন্য আমি আপনাকে ওইভাবে বলছি কথাটা, যে আওয়ামী লীগ আমলে কোনো বাক স্বাধীনতা ছিল না, কথা বলতে পারতো না কেউ। এখন কি মনে করেন আপনারা, বা আপনি গতকাল পর্যন্ত কি মনে হয়েছিল আপনার?
গতকালকে থেকে না, আপনি আমার পদত্যাগের সময়টি আপনি জানেন না আমি কত তারিখে পদত্যাগ করেছি এবং এপিপি পদটাও আমি কত তারিখ পদত্যাগ করেছি, কাইন্ডলি এটা আপনি জানছেন না।
20 সেপ্টেম্বর সম্ভবত।
হ্যাঁ, আমি এখানে প্রথমে দল সংস্কারের কথা বলেছি, সমাজ সংস্কারের কথা বলেছি, রাষ্ট্র সংস্কারের কথা বলে পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক হিসাবে কথা বলেছি, ইতিপূর্বে নাগরিক হিসাবে কথা বলেছি।
সেপ্টেম্বর।
তাই আপনার কাছে গতকাল যে কথাটা আসছে এটার আমি সম্পূর্ণ অপোজ করি। অপোজ করি হিসাবে এই কারণে একজন সিটিজেন হিসাবে আমি প্রথমে দল সংস্কার, সমাজ সংস্কার এবং রাষ্ট্র সংস্কারের কথা বলার পরে আদর্শিকভাবে আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ঘোষণা আমি প্রদান করেছি। সেখান থেকে আপনি যদি কোশ্চেন করার থাকে সেখান থেকে আপনি কোশ্চেন করবেন কাইন্ডলি।
আমি আসলে আপনাকে যে কোশ্চেনগুলো করছি এগুলো কিছু কিছু আমাদের দর্শক শ্রোতাদের কমেন্টস থেকে আমি করছি। আমার ব্যক্তিগত প্রশ্ন একটাই থাকবে, একটাই, সেটা আমি আপনাকে মাঝখান বরাবর করব ব্যক্তিগত। এখন যেগুলো করছি এগুলো আসলে আমি দর্শকদের কাছ থেকে সাজিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা, তাহলে করেন। জি জি জি, না আমি একটু সহজ করে দিলাম আর কি, দর্শকরা তো সবকিছু জানে।
ভাইজান, আপনার সাথে কি আওয়ামী লীগের নেতাদের কারোর সাথে কথা হয়েছে এরই মধ্যে দুই একদিনের ভিতরে?
এই আজকে কথা হয়েছে, এলাকার নেতৃবৃন্দ, ছাত্রলীগ সভাপতির সাথে কথা হয়েছে, জাহাঙ্গীর কবির নানক স্যার কথা বলার কথা আজকে রাতেই। এরপরে তার সহ সারা ঝালকাঠি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে, ছাত্রলীগ সভাপতির সাথে কথা হয়েছে, আমার সাথে কথা হচ্ছে। অনেকে আমাকে ফোনে পাচ্ছেন না, কারণ আমি সবাইকে অনুরোধ করব সবাই ভয়েস দিয়ে রাখুন এবং আপনার পরিচয়টি লিখে রাখুন, কারণ আমি চাচ্ছি না যে সার্বিকভাবে আমি সময়ও পাচ্ছি না ফোনের চাপের কারণে সবার আনসার দিতে। সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি অবশ্যই সবার সাথে যোগাযোগ করব। বাঙালি ও বাংলাদেশি প্রতিটি মানুষ এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি কর্মী সমর্থকের প্রতিটি মেসেজের আমি উত্তর দিব এবং প্রত্যেকের সাথেই আমি কথা বলবো। একটু সময় চেয়ে নিচ্ছি, সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। জি ভাইজান, প্রশ্ন।
ভাইজান, আপনাকে একটা প্রশ্ন যে এই মুহূর্তে এটা ধরেন আমি আমারই প্রশ্ন, সাথে লক্ষ লক্ষ আওয়ামীলীগ না শুধু, সারা বাংলাদেশে অনেক মানুষ যারা ধরেন এই রাজনীতি নিয়ে সামান্য চিন্তা করে তাদের মধ্যে একটা প্রশ্ন জাগে যে আপনি বলছেন এখন আপনি আওয়ামীলীগ করবেন, হয়রাজ যেখানে আওয়ামীলীগ এখন নাই, বা আপনার যদি এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কি আপনারা হয়তো কেউ স্বতন্ত্র প্রার্থী, যেহেতু আওয়ামীলীগ নাই, নির্বাচনে নাই, নৌকা প্রতীক নাই, স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার জন্যই কি আপনি ডিক্লারেশন দিয়েছেন যে আপনি আওয়ামী লীগে আসছেন? আপনার প্রশ্নটা যদি না বুঝেন আমাকে আবার বলতে পারেন, আমি আপনাকে আবার বলবো।
না না, বুঝেছি আমি, ক্লিয়ারলি বুঝেছি। আপনাকে বলি, বাংলাদেশ আওয়ামী লীগ যদি এই নির্বাচনে আমার বক্তব্যটা হলো, বাংলাদেশ আওয়ামীলীগ ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। আর যদি হয়েছে, সেই নির্বাচনে মসনদে কেউ থাকতে পারেনি। আর যদি নির্বাচন হয়, আমরা যদি সেই নির্বাচনকে প্রতিহত না করতে পারি, বাংলাদেশ আওয়ামীলীগ যদি মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন যে এদেশের এই নির্বাচনে প্রতিনিধিত্ব করার মতো অবস্থা বাংলাদেশ আওয়ামী লীগের নাই, তাহলে প্রশ্নই আসে না এই ধরনের কোনো নির্বাচনে নিজেকে অংশগ্রহণ করানো। সেই সাথে বাংলাদেশের প্রত্যেকটি কর্মী সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের, তাদের সবাইকেই বলবো যে যদি আমরা নির্বাচনে বাংলাদেশ আওয়ামীলীগ উপস্থাপিত হতে না পারে নৌকা মার্কা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে, আপনারা প্রত্যেকেই ভোটদান থেকে বিরত থাকবেন, প্রত্যেকেই ভোটদান থেকে বিরত থাকবেন। জি, এটা আমার আনসার।
এটা আপনার আনসার, কিন্তু এই প্রশ্নটা আপনি আমার লাইভের পরে আমার ভিডিও দেখতে পারেন, এখানে আমার নিজের ভয়েসের ভিডিও আছে অনেক। এই প্রশ্নটা আমাকে সকাল থেকে অনেকে, কালকে রাতে থেকে অনেকে বলছিল যে ভাই আপনি এটা নিয়ে ভিডিও করেন। সেই প্রশ্নটাই আমি এখন আপনাকে করলাম ভাই। আমার উত্তর যেটা পাওয়ার, যেটা মানে আশা করেছিলেন সেই উত্তরই দিয়েছেন। তার মানে এই যে দেখেন, আমাকে একজন দর্শক বলছে যদি আওয়ামীলীগ নির্বাচন করতে না দাঁড়ায় তাহলে কি উনি স্বতন্ত্র নির্বাচন করবে কিনা? ভাই আমার বলে, ভাই আমার এই প্রশ্নটা করেন, ভাই আমার এই প্রশ্ন, এক লোক, এক ভদ্রলোক।
না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। না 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 না, আমি উত্তরটা দেই ওনাকে রেসপেক্টিভলি, ওনার এই কথাগুলো বলা দরকার ছিল। আমার যে আর্থিক অবস্থা আর বাংলাদেশে নির্বাচন করতে গেলে যে ধরনের আর্থিক সঙ্গতি প্রয়োজন, বা আর্থিক সঙ্গতি যদি থাকতো, তথাপি আমি এই নির্বাচন কখনো করব না, করব না। বরঞ্চ শেষ মানুষটা পর্যন্ত যদি আমার কথা বলার সুযোগ দেয়, আমি জাতিকে বলবো এই নির্বাচন।